কিশোরগঞ্জ রেলওয়ের এসএসএই ওয়ে অফিসে সংঘটিত হয়েছে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা। রবিবার সকালে অফিস খুলতে গিয়ে কর্মচারীরা দেখতে পান দরজা ভেতর থেকে আটকানো ও জানালার কাঁচ ভাঙা। বিষয়টি সন্দেহজনক মনে হলে তারা দ্রুত পুলিশ ও রেলওয়ে নিরাপত্তা বাহিনীকে খবর দেন। পরে আরএনবি সদস্যরা পুলিশ সহ ঘটনাস্থলে গিয়ে অফিসে প্রবেশ করলে দেখা যায় অফিসের মূল্যবান বিভিন্ন যন্ত্রপাতি উধাও। চুরি হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে দুইটি 5 টন লিফটিং জ্যাক, একটি গাছ কাটার মেশিন, 8টি ড্রিল বিট, একটি ট্রলির প্রিমিয়াম, 5টি হ্যামার, একটি হ্যান্ড ড্রিলিং, একটি হ্যান্ড ড্রিলিং যোগান, একটি হ্যান্ড ড্রিলিং রেসেট, 3টি জ্যাক রেসেট, 10টি রেলের টুকরা এবং একটি জল মোটর। চুরির ঘটনার পর অফিসের ভারপ্রাপ্ত টাইমকিপার মোহাম্মদ নোমান মিয়া কিশোরগঞ্জ রেলওয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী আনিসুজ্জামান পুলিশকে ঘটনাস্থলে পাঠিয়ে তদন্ত কার্যক্রম শুরু করেন।
একটি হ্যামার 5টি ছিল 5 পাউন্ডের, হ্যান্ডেলিং যোগান ছিল একটি, হ্যান্ডেলিং রেসেট একটি, আর জগ রেসেট 3টি, রেলের টুকরা 4 ইঞ্চি ছিল, 4 ইঞ্চি এবং 6 ইঞ্চি মিলে 10টি।
এই বিষয়ে কি আপনাদের কি লিখিত অভিযোগ থানার মধ্যে দেওয়া হয়েছে?
জি জি, আমরা ইতিমধ্যে জি জি রেলওয়ে
আমাদের রেলওয়ে থানা দেওয়া হয়েছে? আপনারা কি কাউকে সন্দেহ করছেন এরকম?
আমরা এটা তো সন্দেহ তো করতে পারি না, কারণ হচ্ছে এটা তো আমরা যেহেতু দেখি নাই।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার যেখানে চুরি হয়েছে সাথে একটা আপনাদের মানে পরিত্যক্ত একটা ঘর, যেটা আমরা দেখতে পেলাম, পরিত্যক্ত ঘরের মধ্যে পানি সাপ্লাই সব কিছু আছে এবং পরিষ্কার দেখতে পাচ্ছি। এই বিষয়ে আপনার বক্তব্য কি?
এটা আমরা কিছু বলতে পারবো না, এদিকে আমরা যাই না, না এটা আমাদের
আপনারা কেউ ব্যবহার করেন না তো? তাহলে আমরা যে পরিবেশটা দেখলাম অন্য কেউ ব্যবহার করে।
হয়তো
এই বিষয়ে কি ওসি মহোদয় কি আসছিল, দেখছিল সরজমিনে এসে?
ওসি মহোদয় আসেননি, ওনার অনুমতিতে উনি হয়তো পাঠাইছেন পুলিশ সদস্য ভাইরা আসছে।
কে আসছিল? আচ্ছা, আরেকটা বিষয় আমরা দেখলাম সাথে যে আপনার পরিত্যক্ত, যেটা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা থাকতেন, আপনার এই ওই সাথে একটা পরিত্যক্ত বিল্ডিং, যেটা আমরা জানি পিডাব্লিউ মহোদয় যে পরিত্যক্ত একটা বিল্ডিং ছিল, ওইটার মধ্যে আগে উনি বসবাস করতেন। এই বিল্ডিংয়ের উপরে দেখলাম চাল চুল কিচ্ছু নাই। ওই রক্ষণাবেক্ষণের দায়িত্বে কি কেউ না আপনাদের?
এটা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন আইডব্লিউ স্যার, ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী কার্য ওনার দায়িত্ব।
IW sir. আচ্ছা আচ্ছা, তো এখানে যে এই চুরিদারি হচ্ছে এই বিষয়ে আপনারা কি কোনো তদারকির ব্যবস্থা নাই? কোনো
আমাদের এই বিষয়ে তদারকি তো আমরা আমাদের সামনে হয় না, আমরা যখন
কোনো ব্যবস্থা হয়?
সরেজমিনে দেখা যায় রেলওয়ে থানা সংলগ্ন এই অফিসের পাশে একটি বহুদিন ধরে অরক্ষিত পরিত্যক্ত সরকারি ভবন রয়েছে। স্থানীয়দের অভিযোগ, ভবনটি এখন মাদকসেবী ও অসামাজিক কর্মকাণ্ডে জড়িতদের নিয়মিত আড্ডাস্থলে পরিণত হয়েছে। এলাকাবাসীর দাবি, ভবনটির টিন, দরজা, জানালা ও অন্যান্য সামগ্রী সম্প্রতি অজ্ঞাত চক্র খুলে নিয়ে গেছে। তারা ধারণা করছেন এই একই চক্র রেলওয়ে অফিসে সংঘটিত চুরির সাথেও জড়িত থাকতে পারে। চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। তারা পরিত্যক্ত ভবনটি দ্রুত সংস্কার ও রেলওয়ে স্থাপনাগুলোর নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।
এ বিষয়ে কিশোরগঞ্জ রেলওয়ে থানার অফিসার ইনচার্জ বাহাউদ্দিন ফারুকী বলেন, সরকারি স্থাপনার নিরাপত্তা নিশ্চিতে আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি। চুরির ঘটনায় লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত চলছে। দোষীদের শনাক্ত করে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়দের মতে, অরক্ষিত সরকারি ভবন ও নিরাপত্তা ঘাটতির কারণেই এ ধরনের অপরাধ ঘটছে। তারা প্রশাসনের নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছেন। Desk report, CNI News 24।